ত্রিভুজ এবিসি এর বি কোণ ও সি কোণের বাহুকে বর্ধিত করলে বি ও সি বিন্দুতে যেই বহিস্থ কোণ দুটি উৎপন্ন হয় তাদের সমদ্বিখণ্ডক দুটি ও বিন্দুতে মিলিত হলে প্রমাণ করো যে বি ও সি কোণ সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ এ কোণ। অর্থাৎ বলা হয়েছে যে এবিসি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের যদি আমরা বি কোণ এবং সি কোণের বাহুকে বর্ধিত করলে, যদি এই দুটি কোণের বাহুকে বর্ধিত করলে যদি বি এবং সি বিন্দুতে যেই বহিস্থ কোণ উৎপন্ন হয় এবং বি এবং সি বিন্দুতে বহিস্থ কোণ উৎপন্ন হবে বর্ধিত করলে ওই বহিস্থ কোণে দুটি উৎপন্ন হয় তাদের সমদ্বিখণ্ডক এই সমান দুই ভাগে ভাগ করলে কোণ দুটি বহিস্থ কোণ দুটির ওরা পরস্পর ও বিন্দুতে মিলিত হলে প্রমাণ করে যে বি ও সি কোণ সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ এ কোণ। আমাদেরকে এটা প্রমাণ করতে হবে এই বি ও সি কোণ সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ এ কোণ। আমরা যদি ত্রিভুজটা আঁকি, এই চিত্রে এ বি সি একটি ত্রিভুজ, এই আমরা এই ত্রিভুজটা আঁকলাম। তাহলে এই ত্রিভুজের বি এবং সি কোণের বাহুকে যদি আমরা এই বি কোণ এবং সি কোণের বাহুকে বর্ধিত করি, বলা হয়েছে যে যদি বর্ধিত করা হয়, এই বর্ধিত করলে যে বহিস্থ কোণ দুটি উৎপন্ন, আমরা দেখি বর্ধিত করি, তাহলে এই বি কোণের বাহুকে যদি বর্ধিত করি এটা হয়, এবং সি কোণের বাহুকে যদি বর্ধিত করি এই আরেকটি কোণ উৎপন্ন হয়, এই এখানে একটি কোণ উৎপন্ন হলো, এখানে আরেকটি কোণ উৎপন্ন হলো। তাহলে এই দুটি বহিস্থ কোণ যদি আমরা এই বি এ বাহুকে ডি পর্যন্ত এবং এই এসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করি, তাহলে এই এখানে দুটি কোণ উৎপন্ন হলো। তাহলে এই দুটি কোণের বলা হয়েছে যে দুটি কোণ উৎপন্ন হয় তাদের সমদ্বিখণ্ডক, তাহলে আমরা যদি এই ডি বি সি কোণের সমদ্বিখণ্ডক এবং ই সি বি কোণের সমদ্বিখণ্ডক আঁকি, এরা পরস্পর কি করে ও বিন্দুতে মিলিত হয়। আমাদেরকে প্রমাণ করতে হবে যে বি ও সি কোণ সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ এ কোণ। তাহলে আমরা চোখের আন্দাজে এঁকে নিচ্ছি যে এই বি কোণের সমদ্বিখণ্ডক যদি আমরা আঁকি এরকম হবে। এরপর আমরা যদি সি কোণের এই বহিস্থ কোণের সমদ্বিখণ্ডক আঁকি তাহলে এটা হবে সমদ্বিখণ্ডক দুটি পরস্পর ও বিন্দুতে মিলিত হয়। তাহলে আমাদেরকে বলা হচ্ছে যে বি ও সি কোণ এই কোণটা সমান, এই কোণটা সমান আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই বি ও সি কোণ সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ এ কোণ। এখন যদি আমরা ত্রিভুজ এ বি সি এর তিনটি কোণের সমষ্টি আমরা জানি এ কোণ যোগ বি কোণ যোগ কোণ সি কোণ সমান আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি বা হাফ এ কোণ যোগ হাফ বি কোণ যোগ হাফ সি কোণ, ওদিকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে আসে নাইনটি ডিগ্রি। এখন যদি এখন যদি আমরা এই ও বি সি কোণ এই কোণটা সমান আমরা লিখতে পারি, এই কোণটা সমান এই ডি বি সি কোণ এর অর্ধেক আমরা লিখতে পারি এখানে যে কোণ ও বি সি কোণ সমান আমরা লিখতে পারি হাফ হাফ এই হাফ অর্ধেক এই ডি বি সি কোণের অর্ধেক, ডি বি সি কোণের অর্ধেক কোণ ডি বি সি কোণ, তাহলে সমান আমরা লিখতে পারি, সমান আসে এই এটা হাফ ইন্টু এই ডি বি সি কোণ সমান আমরা জানি এই এটা হচ্ছে কি বহিস্থ কোণ, এই ডি বি সি কোণ এই কোণটা সমান হতে পারে এই কোণ যোগ এই কোণ, অর্থাৎ এক কোণ যোগ সি কোণ। এই বহিস্থ কোণের সমষ্টি সমান অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সমষ্টি সমান, অর্থাৎ এই আমরা এই কোণটা সমান লিখতে পারি এই ডি বি সি কোণ সমান এ কোণ যোগ কোণ সি কোণ, এটা লেখা যায়। যেহেতু এই বহিস্থ কোণ সমান এই অন্তঃস্থ বিপরীত দুটি কোণের সমষ্টির সমান, এটা সমান আমরা যদি বন্ধনী এ কোণ যোগ হাফ সি কোণ, সি কোণ, সি কোণ, সি বি কোণ সমান আমরা লিখতে পারি ও সি বি কোণ, এই কোণটা সমান কোণ ও সি বি কোণ সমান আমরা লিখতে পারি হাফ ইন্টু হাফ ইন্টু আগেরটার মতোই হাফ ইন্টু এই বি সি ই কোণ, কোণ বি সি ই কোণ, এটা লেখা যায়, বা এটা সমান আমরা লিখতে পারি সমান আসে হাফ ইন্টু এই কোণটা, এই কোণটা বহিস্থ কোণটা পুরা কোণটা এই বি সি ই কোণ সমান এই কোণটা সমান অন্তঃস্থ বিপরীত দুটি কোণের সমষ্টির সমান এই কোণ যোগ এই কোণ, অর্থাৎ হাফ এই এ কোণ যোগ বি কোণ, হ্যাঁ এটা সমান এই কোণটা সমান আমরা লিখতে পারি এই এই কোণটা সমান লিখতে পারি এই কোণ এ কোণ কোণ এ কোণ যোগ কোণ বি কোণ, কোণ বি কোণ, এই বহিস্থ বিপরীত বহিস্থ কোণ সমান অন্তঃস্থ দুটি কোণের সমষ্টি, এটা সমান আমরা যদি বন্ধনী উঠে দিই তাহলে বন্ধনী উঠে দিলে আসে সমান আমরা লিখতে পারি এই এই হাফ হাফ ইন্টু এ কোণ যোগ হাফ বি কোণ, কোণ বি কোণ, কোণ বি কোণ, এটা লেখা যায়। এই ও সি বি কোণ সমান এটা আসে। এখন যদি আমরা এই ও বি সি ত্রিভুজের ক্ষেত্রে যদি হিসাব করি ত্রিভুজ, তাহলে এই ও বি সি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি। কোণ আমরা লিখতে পারি কোণ ও সি কোণ যোগ কোণ আমরা লিখতে পারি কোণ এই ও বি সি কোণ, কোণ ও বি সি কোণ যোগ কোণ ও সি বি কোণ, কোণ ও সি বি কোণ সমান আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখি যদি বা বি ও সি কোণ যোগ এই ও বি সি কোণ সমান আমরা পেয়েছি এখানে, এখানে যেটা পেয়েছি ওইটা লিখবো, এই ও বি সি কোণ সমান আমরা পেয়েছি হাফ এ কোণ যোগ হাফ সি কোণ, তাহলে আমরা লিখি হাফ কোণ এ কোণ যোগ হাফ কোণ সি প্লাস আমরা এই ও বি সি কোণ সমান পেয়েছি হাফ এ কোণ যোগ হাফ বি কোণ, হাফ এ কোণ যোগ হাফ বি কোণ সমান একশো আশি ডিগ্রি, সমান একশো আশি ডিগ্রি। আমরা যদি সাজিয়ে লিখি কোণ বি ও সি কোণ যোগ হাফ সমান হাফ এ কোণ যোগ হাফ বি কোণ যোগ হাফ সি কোণ সমান আমরা জানি নব্বই ডিগ্রি, আমরা আগেই বের করেছি এটা, ত্রিভুজের তিনটি কোণের অর্ধেক সমান নব্বই ডিগ্রি, তাহলে সমান আমরা লিখতে পারি বা এই কোণ বি ও সি কোণ সমান আমরা যদি লিখি এই একশো আশি আশি ডিগ্রি মাইনাস নাইনটি, এটা সমান নাইনটি, আমরা নাইনটি ডিগ্রি লিখি এই নাইনটি ডিগ্রি, তাহলে পক্ষান্তর করলে এখানে যদি নাইনটি ডিগ্রি বসাই তাহলে আমরা নাইনটি ডিগ্রি পক্ষান্তর করি তাহলে আসে এই নাইনটি ডিগ্রি মাইনাস এই হাফ এ কোণ, এই কোণ হাফ এ কোণ যদি পক্ষান্তর করি তাহলে আসে মাইনাস হাফ এ কোণ সমান আমরা লিখতে পারি এই ninety degree minus half A কোণ, এটা পাশে পাই। তাহলে এটা প্রমাণিত হলো যে এই বি ও সি কোণ সমান এই নব্বই ডিগ্রি মাইনাস হাফ এ কোণ, নব্বই ডিগ্রি মাইনাস হাফ এ কোণ প্রমাণিত হলো।